বিশ্বে এখন বিভিন্ন দেশ, যারা পরাশক্তিমান দেশগুলো কিন্তু মহাকাশে তাদের গবেষণা এবং মহাকাশ দখলের যে প্রক্রিয়া চলছে, সেই প্রক্রিয়ায় নতুন করে ইতিহাস গড়তে যাচ্ছে ভারত। সেই বিষয়ে আজকে আমাদেরকে বিস্তারিত আলোচনা। ইতিহাস গড়ে মহাকাশে মানবহীন মহাযানের ডকিং সফলভাবে সম্পন্ন করেছে ভারত। যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের পর বিশ্বের চতুর্থ দেশ হিসাবে এই সাফল্য অর্জন করল দেশটি। এই অর্জন ভবিষ্যতে ভারতের মহাকাশ স্টেশন তৈরির পথ প্রশস্ত করবে। বৃহস্পতিবার ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এক্স পোস্টে জানায়, মহাকাশযান ডকিং সফলভাবে সম্পন্ন হয়েছে। এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, ভারতীয় মহাকাশ সংস্থা তাদের space docking এক্সপেরিমেন্ট নামের মিশনে প্রায় 220 কিলোগ্রাম ওজনের দুটি ছোট মহাকাশযানকে নিম্ন পৃথিবী কক্ষপথে স্থাপন করেছে। টার্গেট এবং চেজার নামের দুটি মহাকাশযান গত 30 ডিসেম্বর 2024-এ দক্ষিণ অন্ধ্রপ্রদেশ রাজ্যের সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে ভারতীয় তৈরি একটি PSLV rocket করে উৎক্ষেপণ করা হয়।
9, 6, 2, Booster Shuttle Endeavour with NASA's
spadex মিশনের উদ্বোধনী অনুষ্ঠানে দেশটির মহাকাশ মন্ত্রী জিতেন্দ্র সিং বলছেন, ভারতের spadex mission মহাকাশ গবেষণায় একটি নতুন যুগের সূচনা করবে, যা ভারতের প্রযুক্তিগত দক্ষতা এবং উচ্চাকাঙ্ক্ষা প্রদর্শন করে। ইসরোর তথ্য মতে, ভারত যদি একজন ভারতীয় নাগরিককে চাঁদে পাঠানোর একটি স্বদেশীয় মহাকাশ স্টেশন তৈরি করার এবং চন্দ্রের নমুনা পৃথিবীতে নিয়ে আসার উচ্চ আকাঙ্ক্ষাকে এগিয়ে দিতে চায়, তাহলে দেশীয়ভাবে উন্নত Docking প্রযুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে।
Liftoff of the Delta rocket carrying GLAST, a gamma ray telescope searching for unseen physics in the stars of the galaxy.
মহাকাশমন্ত্রী জিতেন্দ্র সিং গত 31 ডিসেম্বর 2024-এর এক সংবাদ সম্মেলনে বলেন, এই প্রযুক্তি ভারতকে একটি উপগ্রহ বা মহাকাশযান থেকে অন্য উপগ্রহে চন্দ্রের নমুনা পৃথিবীতে আনা এবং মহাকাশ নভোচারী পাঠানোর সুযোগ করে দিবে। মিশনের অংশ হিসেবে ডক করা মহাকাশযানটি সংযুক্ত হওয়ার পরে তাদের মধ্যে বৈদ্যুতিক শক্তি ট্রান্সফার করা যাবে। ভবিষ্যতের মিশনের সময় মহাকাশে রোবোটিক্স, মহাকাশযান নিয়ন্ত্রণ এবং পোলট অপারেশন পরিচালনার জন্য একটি অপরিহার্য। ভারতীয় মহাকাশ সংস্থা ইসরো গত 7 এবং 9 জানুয়ারি দুইবার ডকিংয়ের চেষ্টা চালিয়েছিল, কিন্তু প্রযুক্তিগত সমস্যার কারণেই দুবারই পরীক্ষা স্থগিত হতে বাধ্য করা হয়। এই আবহে আশঙ্কা করা হচ্ছিল এই অভিযানে হয়তো লক্ষ্য পূরণের আগেই ইসরো হাল ছেড়ে দেবে এবং ডকিংয়ের চেষ্টা করা হবে না। তবে গত রবিবার এই সংক্রান্ত পরীক্ষার সফলতা পায়। এরপর 16 জানুয়ারি মহাকাশে দুটি মহাকাশযান সংযুক্ত করল ইসরো। প্রতিবেদনে আরও বলা হয়, এর আগে 2023 সালের চন্দ্র অভিযানে নতুন রেকর্ড গড়েছিল ভারত।
বিশ্বের চতুর্থ দেশ হিসাবে চাঁদের মাটিতে ল্যান্ডার নামিয়েছিল। চন্দ্রযান 3 নামে এই মিশনের মধ্যে দিয়ে বিশ্বের প্রথম দেশ হিসেবে ভারত সফলভাবে চাঁদের দক্ষিণ মেরুতে মহাকাশযান অবতরণ করে। উচ্চাভিলাষী পরিকল্পনার অংশ হিসেবে ভারত আগামী কয়েক বছরের মধ্যে মহাকাশে প্রথম ক্রু মিশন পাঠাবে এবং 2040 সালের মধ্যে চাঁদে একজন নভোচারী পাঠাবে। চাঁদে নভোচারী পাঠানোর একমাত্র দেশ এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র। ভারত 2035 সালের মধ্যে নিজস্ব মহাকাশ স্টেশন তৈরির লক্ষ্য স্থির করেছে, যেটির নাম হবে ভারতীয় অন্তরিক্ষ স্টেশন।